যাই বলিস বুঝছিস, এখানকার চাটা খুব ভালোই।
হ্যাঁ, এই শিমুলদা খুব ভালো চা বানায়, খুব সেরা বাংলা একটা চা বানায়।
আমি তো প্রতিদিন এই চা খেতে আসি, প্রতিদিন এই চা খেতে আসি, খুব ভালো লাগে আমার কাছে, খুব ভালো।
আড্ডাটা খুব ভালোই লাগে, যাই বলিস, আড্ডাটা মেরে চায়ের দোকানের আড্ডা, উফ তার বলিস না, খুব ভালো লাগে।
এই এই তোরা সর, আমি কখন থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাকে একটু বসতে দে।
আরে বাবা, এ দাদু ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ রে, আমি সে কখন থেকে তোদের কথা শুনছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। শালা, আমার হাগু আসছে না, আমার হাগু আসছে না। এতক্ষণ ধরে বাথরুমে বসে রয়েছে, আমার হাগু আসছে না। কত চেষ্টা করছি। আর পারছি না, আর পারছি না।
রে কমল, কি বিষাক্ত বিষাক্ত পাদ মারছিস তুই?
আর বলিস না, বাথরুমে যে এক ঘন্টার উপর বসে আছিলাম, তারপরও বাথরুমটা ভালো করে হইল না। কি করবো বল, তুই বল কি করি এবার।
তুই এখানে বসে না থেকে ডাক্তারের কাছে যা।
ওই দিন কালে যে গেছিলাম ডাক্তার সজনবাবু, ওনাকে একটা কল দিই নাকি?
দে দে, ওনাকে দে।
হ্যালো হ্যালো সজনবাবু, সজনবাবু, আমার আজ 2-3 দিন ধরে বাথরুমটা হচ্ছে না, ঘন্টার পর ঘন্টা বাথরুমে বসে আছি, তারপর আমার বাথরুমটা হচ্ছে না, পেটটা অনেক কষা হয়ে গেছে, ভালো লাগছে না, কি করব বলুন? এভাবে কি আর থাকা যায়? পেট ফুলে এই ফুলে এই ফুলে গেছে। এই চল একটু সজনবাবুর কাছে যাই, যে দেখাই কি সমস্যা হয়েছে আমার।
হ্যাঁ, তাই চল, চল গিয়ে দেখি তার কি সমস্যা হয়েছে।
কেমন আছেন ডাক্তার সাহেব, কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা হয়েছিল, ওই সেদিন যে দেখা হয়েছিল তারপরে তার দেখা হয় নাই। আরে আছি বন্ধু, আছি, অনেক ভালোই আছি। মজা করলাম, তোমরা এসেছো এটাই আর কি, অনেক মজা পেলাম। তোর পেটের ব্যথা এখনো ভালো হয়নি? হ্যাঁ, তোর পেটের ব্যথা এখনো ভালো হয়নি? তুই তোকে বলছিলাম যে আজে বাজে খাওয়া দাওয়া করিস না, এখানে চার দোকানে বসে আড্ডা মারো, খাস, এটা এটা খাস, এরকম এরকম খাইস না, বুঝছস? এরকম এরকম খেলে তোর পেট খারাপ হবে, তারপর পেটে গ্যাস হবে।
আর বলেন না ডাক্তার সাহেব, ওর কথা। তো যা পায় তাই খায়, রাস্তাঘাটে যা পায় তা খায়, বেলপুরি খায়, তেলপুরি খায়, চা খায়, সালা সবই খায়, সব খায়, হাতে কোনো কিছু ছাড়ে না।
কবে ছাড়বি এসব? এসব ছেড়ে ভালো হ। আর রাস্তাঘাটে একটু এইসব কম খা।
আমার পেটের ব্যথাটাই ভালো হচ্ছে না, তুই আমার পেটের ব্যথাটা ভালো করে দে, আমি আর এগুলো খাবো না। তুই আমার পেটের ব্যথাটা ভালো করে দে। বাথরুমে আমি ঘন্টার পর ঘন্টা আমি বসে থাকি, কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, কান্না করিচ্ছে, আমি ওষুধ রেখে দিচ্ছি, ওষুধ খাবি, তারপরে ঠিক হয়ে যাবি। কান্না করিচ্ছে না। চায়ের দোকানে এত বেশি যাচ্ছে, আমরা বাসায় যেয়ে তোর সাথে আড্ডা মারবো, বসে আড্ডা মারবো। আর বাইরের খাবার খাবি না একদম, বুঝছিস?
আজ কতদিন পর সবাই একসাথে হলে, ভেবেছিস কতদিন পর? কথা ঠিকই বলেছ, আজ অনেকদিন পর সবাই একসাথে হয়েছে। কি বলিস রতন?
হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছিস, অনেকদিন পরে এসেছিলাম, একসাথে হলাম, অনেক মজা হলো। আর ডাক্তারবাবু সহজে ফ্রি থাকে না, আমাদের বাসাও আসা হয় না, তার জন্য আর কি।
কি করবো বন্ধু বল, সারাদিন এত রুগী দেখি, এটা দেখি ওটা দেখি, এত কিছু দেখি, তার সময় পাই বল?
কি বলিস, আমরা সবাই মিলে আবার আগের মতো একটু মালটাল খাবো। কি বলিস, সবাই মিলে আগের মতো একটু মালটাল খাবো, পার্টিটা ঠিক করবো।
হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছিস, আমিও মাল খাবো, অনেক মজা হবে।
আরে মাল খেয়ে পড়ে থাকবো বন্ধু, ঠিকই বলেছিস, মাল না খেলে হয় নাকি? ঈদ সামনে, ঈদ আজকেই খাবো, কালকে তো ঈদ, আজকেই খাবো। মাল খাবো না খাবো কি, মাল ছাড়া আছে কি?
মাল খাবো না খাবো কি, মাল ছাড়া আছে কি?
মাল নিয়ে মাতলামি করো না মন আমার, মাল ছাড়া এ দুনিয়া চলে না। আজকের মাল খেলাম, কালকেও মাল খাবো, আজকেও মাল খেলাম, কালকেও মাল খাবো।
খাবো খাবো, সবাই মিলে একসাথে খাবো।
মাল ছাড়া কোনো কথা হবে না।
আজকেও মাল
আজকেও মাল খেলাম,
আজকেও মাল খেলাম,
খেলাম, কালকেও
কালকেও
কালকেও মাল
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 খাবো।
খাবো, খাবো খাবো সবাই একসাথে মিলে খাবো, মাল খাবো আর মাতলামি করবো।
খাবো।
তো বন্ধুরা, এরকম মাল খুরের এরকম ভিডিও দেখতে চাইলে আমার channel টা সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন, আর নতুন নতুন ভিডিও পাবেন। আর পুরানগুলো আগের ভিডিওগুলো দেখুন, মজা করুন আর মাল খুলের ভিডিও দেখুন। সাব্বাস বন্ধুরা, আর আমরা এখন মাল খাবো।